খেয়ে জল খেয়ে শুয়ে পড়।
তো হ্যাঁ, তোমরা না আসলে আমি উঠতে পারবো না, তাড়াতাড়ি আসো।
বসে থাক।
এখানে নতুন কাপড় পরতে আসো, ঠিক আছে? আমার ঘুম পেয়ে
হাতটা যখন পরিষ্কার হবে আরো ভালো লাগবে।
ভোর চারটার সময় তো খেতে হয় না।
একটু তেল দিয়ে দাও।
ভোর চারটে, ভোর চারটেই বাজে।
না না, আজকে রিস্ক নিয়ে যাবো, ওর হয়ে গেল বেশি খাবে চলছে।
দরকার লোকে শ্বশুর বাড়ি থেকে ঘাটটা ধরে এখানে গলায় ঢুকিয়ে দিয়ে আসবে।
করো করো করো, এটা নিচ্ছি, বলো।
মিমের আলটিমেটলি বিয়ে হয়ে হচ্ছে।
হ্যাঁ, আমার গলা ভেঙে গেছে। আরে মাকো, এটা খেয়ে নে, খেয়ে নে।
না, বসে থাকতে হবে।
কেন? যাও। গুড মর্নিং এভরিওয়ান, এখন সেভেন টোয়েন্টি আর আজকে মাকোর বিয়ে। বাট মাকোর বিয়ে তো কী হয়েছে, আমার বাচ্চার স্কুল অ্যাকচুয়ালি তোজো সিলেক্ট হয়ে গেছে ফাইনালে, মানে স্পোর্টসে। তো সেই জন্যে ওকে সিলেক্ট করার জন্যে স্কুল থেকে বলে দিয়েছে বারবার যে কামাই করতে না। কারণ আর আজকে হচ্ছে লাস্ট প্র্যাকটিস, আর কালকে হচ্ছে ষোলো তারিখ, কালকে ওদের ফাইনাল স্পোর্টস। সেই জন্যে আমাকে এখন কষ্ট করে সকালবেলা উঠে ওদেরকে রেডি করি। আর আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে, কিন্তু ওকে দুজনকে আমার স্কুল পাঠাতে হবে। বেচারা বাচ্চা দুটো শুয়ে আছে, এনজয় করতে চায়, সারাদিন এনজয় তো করবে, কিন্তু প্রচণ্ড টায়ার্ডও থাকবে, বাট কিছু করার নেই। আজকে বিয়ে বাড়িতে কী হয়েছে, আজকে অনেক কাজকর্ম রয়েছে, কিন্তু বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে। তো সময় নষ্ট না করে আমার বাচ্চাগুলোকে এখন টর্চার করতে চলে যাচ্ছি। কত ইনোসেন্ট বাচ্চাগুলো শুয়ে আছে আমার। অলরেডি সাতটা কুড়ি হয়ে গেছে, আমার ইচ্ছাই করছে না ওদেরকে স্কুল পাঠাই, কিন্তু পাঠাতেই হবে। আমার ডিউটি করতে ব্যস্ত দেখি দাদুকে ধুতি পরিয়েছে, ঠাকুরমশাই ধুতি পরিয়েছে দাদুকে। পেট বাইরে যা না, পেট থেকে বেরিয়ে এসছে বেশি। এই মাকো চলে যা বৃদ্ধিতে, দিল্লির লাড্ডু খেয়ে আয়, আমাদের রেডি, যাও তোমার ওপরে যাও, পরে আসছি,
তোজোকে আমি আনতে যাবো।
যাও, কাজ হয়ে গেলে যাবে।
এই হচ্ছে বৃদ্ধির সেট আপ। বৃদ্ধিটা কমপ্লিট হয়ে গেছে, আনফর্চুনেটলি রেডি হতে একটু লেট হলো। এই হচ্ছে ব্রাইড, আমাদের পুকি ব্রাইড, হচ্ছে ব্রাইডের মামি।
মোবাইলটা মনে হয় পড়ে যাবে, এটা ব্যাক পকেটে রয়েছে।
আমি হয়ে গেছি রেডি, আর আমি তো আজকে মাকোকে সাজাবো, কিন্তু এই মাকো আমার এখন সুটকেস তুলে দিচ্ছে মেকআপের, হাঁপিয়ে গেছি।
এখন ছেলের বাড়ি থেকে চলে এসছে সমস্ত তত্ত্ব, আর গায়ে হলুদ তখনই হবে যতক্ষণ না ছেলের বাড়ি থেকে হলুদ আসবে। তো ফাইনালি সেটা চলেও এসছে, এখন শুরু হবে গায়ে হলুদের পর্ব। সত্যি কথা বলতে বাড়িতে বিয়ে লাগলে যেরকম টেনশনও হয়, সেরকম আনন্দও খুব হয়। এতক্ষণ ভিডিও তো আমি করছিলাম, তো তিজা ওরা বললো তুমি কোথায়, তুমি যে ব্লগ বানাচ্ছ, তাইলে তুই আমার ভিডিওটা করে দে। তো আমার ভিডিও করে দে বলতে গেলে ও আমার ভিডিওটাই করছিল। আমি বললাম সবাইকে ফোকাসে নে, তারপর ও ক্যামেরাটা ঘোরালো সব দিকে।
লিজা।
তত্ত্বগুলো সব রাখা হয়ে গেলে, অর্গানাইজ করা হয়ে গেলে আমরা সোজা চলে গেলাম মাকোর কাছে, যেখানে মাকো ভিডিও করছিল আর ফটোও তুলছিল।
হ্যাঁ,
একটুখানি ওর পাশে না দাঁড়ালে তো আমাদের ফটো বা ভিডিও আসবে না, সেই জন্য দৌড়ে চলে গেলাম মাকোর কাছে।
এখন চল গায়ে হলুদটাও করে নিতে হবে।
বৌদি অনেক কষ্ট করেছে, মেকআপ ধুয়ে বেরিয়ে গেছে।
মেকআপ ধুয়ে বেরিয়ে গেছে, ফিক্সার ফিক্সার দিইনি না।
হ্যাঁ, ছোট এই গায়ে হলুদ হয়ে যাচ্ছে।
চল চল চল, গায়ে হলুদ হয়ে যাবে। ওই যে এই ফটোশুট করছে, ফটোশুট করছে।
ননদ বৌদির খুনসুটি তো সবসময় সবাই দেখেছে, তাই একটু ফটোগ্রাফারকে বললাম যে একটু আমাদের ফটোটাও তুলে দাও। আমি ওর একমাত্র বৌদি, যার সাথে সারাদিন ঝগড়াও হয়, আবার বন্ডিংও আছে। ভবিষ্যতে কিছু মনে থাক না থাক, এই ফটোর মধ্যে বন্দি হওয়া স্মৃতিগুলোই মনে পড়বে।
ছেলের বাড়ি থেকে লোক এসে হলুদ নিয়ে ওপরে বসে আছে, আর যার বিয়ে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ফটো তুলছে। আমরা আমাদের যতটা ফটো তোলার তুলে নিয়েছি, নিয়ে এবার ওপরে চলে যাই, মেয়ের শ্বশুরবাড়ির লোকের সাথে দেখা করে আসি। ভাই আমার নিজের আলমারির চাবি সামান্য একটা সিঙ্গেল চাবি ঝুলিয়েছি, তাই আমি সামলাতে পারছি না নাকি। আবার ওই বাবারে, এই লো ডলি, টাকা ডলি, বোনের বিয়ে খুব দায়িত্ব পালন করছে। কোথায় যাবো এখন? সকালে টিফিন হচ্ছে লুচি আলুর তরকারি, এটা কি মাখা সন্দেশ, বোঁদে আর রসগোল্লা রয়েছে। সবার মোটামুটি খাওয়া গেছে, আর আমি এখন খাচ্ছি, ডলি আমার খাবার বেড়ে দিচ্ছে। তারপরে এবার খাবার দুপুরবেলা নাও খেতে পারি, কাজে লেগে যাবো।
কি হলো?
গায়ে হলুদের অপেক্ষা।
যে শতকরা মুখে দিয়ে হলুদ লাগায় সব করার জন্য।
মাকড় বিয়ে বলে সবাই ডান্স করছে, আর এইখানে বেঙ্গি হেয়ার স্টাইল চুজ করছে, কি করবে তাতেও লাভ হবে না। বাড়িতে বিয়ে বলে কথা, লিজা এর একটা মুহূর্তও ছাড়ছে না এনজয় করতে। তো যাই হোক, একটু নাচা কোদা না হলেও ভালোই লাগে না বিয়ে বাড়িতে। আবার বল কি বলছিস, বল মাসিকে বল, বল।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন মাসি এখন সিঁড়ি থেকে উঠে যাচ্ছে, ওই যে উঠে গেল। এবার গায়ে হলুদ হবে,
বাহ বাহ,
এবার গেল ঘরে, ঘরে গেল।
কি হাসি, কবেকার স্বপ্ন। হ্যাঁ, শিলনোড়াটার উপরে দাঁড়া, তারপরে বুঝবি। ওই শিলনোড়া দিয়েই বাটি। ডেকোরেশনটা করেছে দেখ, চারপাশে চেয়ার দিয়ে, কলা গাছ দেখ, দেখেছিস কলা গাছের সেট আপ গুলো করেছে দেখ। এই যে পূর্ব দিক এইটা, না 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 ওই যে ওই যে,
এই ওদের বাড়ি থেকে কাজল তারা দিয়েছে না?
আসো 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 আসো। কে রে ওখান থেকে কে?
বোনের থেকে ওর থেকে ওর ফোনের সাইজ বড়।
হ্যাঁ
আগেকার দিনে কাঠের বাটি দিয়েছিল, আসো দেখি আর কি দেওয়া যায়।
বাবা, এই রোদের মধ্যে যদি আমার ভিটামিন ডি লাগবে, কিন্তু তাও ঠিক আছে।
দাও আমি
এই হ্যাঁ একশো একবার। এই
চাপ দেবে তাতে ভেঙেই যাবে, ওইগুলো না, ওইগুলো না।
ওই দেখ, এখন আমি নিয়ে নিচ্ছি, তুই যখন আমি ও না না তুই থাক।
যাও, আমাদের ব্লগে আগে আসবে।
আমি আমার
না হ্যাঁ দাঁড়া,
ওকে দিয়ে দেবে এরপর ধরতে।
তুই কর তো ঠিক করে ভালো করে
একটু উঁচু করে ধর, এরকম ক্যামেরার সামনে থেকে
এরকম।
আপনি যেখানে দাঁড়িয়ে
তোরা একজন শিলটা তুলে এখানে রাখতো।
কি বাবা,
এইটা এইদিকে দিলে ভালো হতো।
ওদিকে গেলে হবে না, ব্যাকগ্রাউন্ডে পাবি কি করে? এদিকে এদিকে।
হ্যাঁ, গায়ে হলুদ ঠিক টাইমে চলে এসেছে। আমার বাচ্চা দুটো স্কুল থেকে এখন আসলো।
মেহেন্দিটা দেখিয়ে দে।
এই ওই প্রদীপটা নিভে গেছে মাসি, এই প্রদীপটা নিভে গেছে।
ওইটা হচ্ছে না তো, বাজনাটা হচ্ছে না তো। এই ঘন্টাটা বাজিয়ে দিয়ে তো
বাথরুমের সামনে করেছিলাম ওই বাড়িতে, বাথরুমের সামনে।
এই
আর একবার হলে ঘুরে এই দু
এই দিদা
একটু সবাই ধরে রাখবে না?
হ্যাঁ, আমার একটু আমার আমার একটু নিয়ে নাও।
পায়ে দিয়ে দেন, আমরা তো
আচ্ছা দাঁড়ান, পাঁচজন কারা? কোন পাঁচজন আগে? পাঁচজন আগে ফিক্স করুন। সাতজন হলে কোন সাতজন?
ঠিক আছে,
হ্যাঁ
সাতজন পাঁচজন
ঠিক আছে সবাই এই সাতজন তো? সবাই এই ক্যামেরাটাতে তাকা, এইটাতে এইটাতে এইটাতে।
আরে রুবিক
স্মাইল সবাই।
লাগান লাগান লাগান, সবাই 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 হাতে নিন, সবাই হাতে নিন, সবাই হাতে নিন, হাতে নিন, আপনি হাতে নিন।
যাও না, কি দেবো?
আরে গায়ে হলুদ হচ্ছে।
কি হলো?
আচ্ছা সবাই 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 মতো করে লাগান।
দিদি তোদের বিয়ে হয়নি তোদের আগে।
কাকিমা কাকিমা এটা একটু করে নিন, পাঁচজন তো হবে, ধরে রাখুন।
এই যে আমি আমি তো ওটা ওদের
আপনি আপনি ধরুন, দিয়ে ওটা ধরুন, মাথায় কয়েক আপনি মাথায় হাত দিয়ে দিন।
আচ্ছা ও আগে একটু তুলবে।
এই এই জায়গাটা গ্যাপ হচ্ছে, এই জায়গাটা আপনি এখানটা হাত
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
পিপি
পিপির গায়ে লাগিয়ে দে, পিপির গায়ে, পিপির গায়ে লাগিয়ে দে।
দিয়ে অন্যদিকে রাখুন। স্মাইলি,
দাঁতটা দাঁতটা এডিট করে দিয়ে তো দাঁতটা।
এই হাতটা তো হলুদই নেই।
এই সরি সরি, দে দে দে। আরে আরে
আরে ভিডিও হচ্ছে না আমাদের।
দেখি এদের সবাইকে একটু গালে দিয়ে দিই। আগে আমার মুখে তো প্রথমত কেউ দিবি না, তোদের বিয়ে হয়নি তাই তোদের মুখেই যাবো। ভিডিওতে নিচ্ছি না তোদেরকে। এটা ওরা পায়ে প্রণাম করছে না, ওরা জাস্ট ফটোশুট করছে।
না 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 না
নে টিজা ওর মুখ গেল, ওর মুখ, ওর নিয়ম কাজটাই তো মেন।
যা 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 যা, তুই তোরা যা।
না একটুখানি দাঁড়া, একটুখানি আমি তো চলে যাই।
পিছন দি পিছন দি পিছন দি পিছন।
হুম
হোল্ড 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 হোল্ড, হাতটা আপনি আপনি হাতটা সরিয়ে দিন, একটু মাথায় ঠেকাবে না, মাথায় ঠেকান। দুজনে আমার দিকে দেখান। সর সর, ক্যামেরাটা একটু সরা, ক্যামেরাটা সরা। সবাই স্মাইল, দুজনে স্মাইল।
হয়নি।
মাথায় ঠেকান, মাথায় ঠেকান, মাথায় ঠেকান, মাথায় ঠেকান, মাথায় ঠেকান।
জল বেরোনো
হ্যাঁ দিদি স্মাইল ছাড়বে না,
স্মাইল ছাড়বে না দিদি, স্মাইলটা ছেড়ো না, ধরে রাখো স্মাইলটা।
হ্যাঁ
ঠিক আছে। আস্তে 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 আস্তে, একটু একটু ওটা জগটা নামানো যাবে? হ্যাঁ ব্যাস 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 ব্যাস, মাথা নিচু করো দিদি। হ্যাঁ এবার আস্তে আস্তে ঢালতে দাও।
এই এক মিনিট এক মিনিট, সানগ্লাসটা পরে নাও তাহলে চোখে লাগবে না।
দিদি স্মাইল। না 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 না, ঝাড়ো ঝাড়ো ঢালো।
না না আসতে না, এটা ছেড়ে দে, এমনি আর চোখ নেই। কম থাকে তত ভালো, যত ভিড় কম থাকে তত ভালো,
আমি এ পাচ্ছি না, চোখ ধ্যান দিয়ে।
যত ভিড় কম থাকে ভালো। দুপুরে কি আমি ওকে ফোন করিনি, আমার এখন টাইম নেই, ফটোশ্যুট হচ্ছে এখন।
গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সবাই মিলে শুরু করলো নাচানাচি। এই প্রথমবার সেজেমেশোকে মন খুলে নাচতে দেখলাম। আমাদের এখানে আর কিছু হোক না হোক, মজাটা কিন্তু বেশ ভালোই হয়। আর আমাদের প্রত্যেকটা মেম্বারের মধ্যে মিম হচ্ছে সবথেকে হিট। একবার ডান্স শুরু করলে আর থামতে চায় না, যা ডান্স করে সবাইকে সাইড করে দেয়।
বেড়ে যাবে
এই যে বৌদি is in action,
না আপাতত এখন হেয়ারটা চলছে।
ব্রাইড সাজছে,
খিদে পেয়ে যাচ্ছে আমার।
বৌদি লাথি মারছে।
এই দই খেয়েছিস তো, আর কি খাবি? বিয়ে করছিস।
আরে আমি সারাদিনে কতটা খাবো হ্যাঁ প্রসাদ খাওয়া যায়,
এই প্রসাদ বলে আনতে, প্রসাদ খেয়েছেন?
শোন, এত তপস্যা করেছিস,
প্রসাদ তো খাওয়া যায়।
ওর মাকে বলো
তপস্যার পরে গিয়ে আর বিয়েটা হচ্ছে, তা না খেয়েই তো থাকবি।
সুমিদি বললো কালকে বলবো মাকে নিয়ে আসতে।
আমি তোমায় বলতে বলে, এই তো মা এখন আসলে তুই এখন গেছিস, আমি ভুলে গেছিলাম।
ঠিক আছে।
ভোগের রূপাকে কালকে বলে গেলাম, রূপা বলে হ্যাঁ এখানে পাওয়া যায় প্রসাদ।
না না আমি না করে দিলাম, সুমিদি বললো,
আর আমি বলেছি তোমাকে বলতে ভুলে গেছি,
তাহলে তো আমি নিয়ে আসতাম।
ও বলছে ছেড়ে দে, খেতে হবে না।
না খেয়ে থাকতে বলেছি।
আমাদের তো ভোগের
হ্যালো।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দে, এখন না বেশি নামাবো না, যেটুকুনি ভিজিবল হচ্ছে সেইটুকুনি থাক।
মাকদি কেমন লাগছে বৌদির কাছে এসে যে?
মাকো দিদি, মাকো দিদি এখন অব্দি টেনশনে আছে। আমি ওকে বলেছি ট্রাস্ট the process.
ওকে ঘুরিয়ে দেওয়া হলো কারণ কেউ আয়নায় দেখছিল।
হ্যাঁ, ওর একটু সারপ্রাইজ থাক, নাহলে দেখতে থাকলে তো ও
হ্যাঁ।
বুঝতে পারবে না নিজেকে। পাঁচটা পঞ্চান্ন বাজে, আমাকে দেখতে এরকম লাগলে, যদিও আমার শাড়ি পরা হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি এরকম লুকটা দেখাবো কি না, বাট মাকেও আমার টাইমে রেডি করানো হয়ে গেছে। তার আগে আমার মাম্মি, মাকে আগে ডেকে নিয়েছি, মাও রেডি। এবার আমি আমার মেকআপটা করবো, কিন্তু তার আগে হেয়ারটা করবো আমার। আমি ভাবছি এক ঝলক একটু হালকা করে একটু মাকোকে দেখিয়ে দিই। দাঁড়া, মাকোর লুক ঠিক আছে, এখনও গয়নাগাটি পরেনি যদিও। মাকো বিবিকে সাজানো হয়ে গেছে, এবার আমি সাজবো। নিজেকে চিনতে পারছিস তো? আগে বল। আরে চিনতে তো পারছিস ভাই, ওর একটা ভয় ছিল যে ও চিনতে পারছিল না নিজেকে, মানে যাতে পারে চিনতে, সেটাই ও একটা টেনশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, আমার নিজেরও তোকে ভালো লাগছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আটটা ছাব্বিশ, আর এই জাস্ট রেডি হলাম। আমি যাচ্ছি তো নিয়ে, আর এই বেরোলাম রেডি হয়ে, এবার যাচ্ছি বিয়ে বাড়ি।
বিয়ে তো কখন হয়ে গেছে?
কি
মার বিয়ে কখন?
না, কাকু দাঁড়িয়েছে তো।
ঠিক আছে,
আসো আসো আসো।
डबल क्लिक हो जाए।
হ্যাঁ গরম আছে।
Double shot, double click.
গেল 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 গেল, এই পড়ে যাচ্ছে, মাকে পড়ে যাচ্ছে। এ ভাই এত গরম লাগছে। মানে আচ্ছা আচ্ছা।